Hello everyone, good evening, welcome to Knowledge Account. তোমাদের আরআরবি এনটিপিসির গ্র্যাজুয়েশন লেভেলের পোস্টের ভ্যাকেন্সি নোটিফিকেশান অলরেডি বেরিয়ে গেছে। আমি সেখানে তোমাদের বলে দিয়েছি ভ্যাকেন্সি ডিটেলস কি কি রয়েছে, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে বা যাবতীয় সব তথ্য। আজকে দেখো উচ্চ মাধ্যমিক যোগ্যতারও নোটিফিকেশান তোমাদের বেরিয়ে গেছে। তো এখানেও আমরা দেখব কত ভ্যাকেন্সি রয়েছে, বয়স সীমা কি লাগছে, সিলেবাস কি আছে, এখানে ইন ডিটেলস অফিসিয়াল নোটিফিকেশানে যা যা আছে আমরা সমস্ত জিনিসটা বোঝার চেষ্টা করব। খুব মন দিয়ে ভালো করে ভিডিওটা দেখবে, নয়তো তোমাদের অনেক কনফিউশন হয় এবং তোমরা সেটা আমাকে কমেন্টে বারবার জিজ্ঞাসা করো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তোমাদের যাবতীয় যা যা কোয়েশ্চেন্স থাকে সবকিছু এখানের মধ্যে কভার হয়ে যাবে, কেমন? তো আমি তোমাদের চলে আসবো নোটিফিকেশানে। দেখো এই হচ্ছে তোমাদের নোটিফিকেশান। এই নোটিফিকেশানটার তোমাদের C E N number zero six two zero two four, এটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো এখানে তোমাদের দেখো যেগুলো যেগুলো দরকার আমাদের, যেমন ধরো date of publication in R R B website, ঠিক আছে? আমি একটু বড় করে নিই তোমাদের সুবিধার জন্য। তো দেখো এটা কুড়ি নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা আজকে পাবলিশ হয়েছে তোমাদের। Opening of online registration and applications, অর্থাৎ একুশ নয় দু হাজার চব্বিশ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। যেমন আমি গ্র্যাজুয়েট পোস্টগুলোর জন্য তোমাদেরকে বলেছিলাম কিভাবে ফর্ম ফিল আপ করবে, আমি আন্ডার গ্র্যাজুয়েট পোস্টটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এটার closing online registration of application হচ্ছে কুড়ি দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ কুড়ি অক্টোবর পর্যন্ত তোমরা ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারবে। Dates for fees payment after closing date, that is twenty ten two zero two four, অর্থাৎ কুড়ি অক্টোবরের পরে একুশ থেকে বাইশ এই দুটো দিন তোমরা নিজেরা পেমেন্ট করতে পারবে। বাদ বাকি তোমাদের ডেট ফর মডিফিকেশন উইন্ডো তোমাদেরকে দেওয়া হবে তেইশ দশ থেকে এক এগারো দু হাজার চব্বিশ। কিন্তু সব কিছু মডিফাই করা যাবে না, যা যা মডিফাই করা যাবে আমি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে মেনলি চারটে পোস্টের জন্য তোমাদের করা হয়েছে। এক হচ্ছে commercial cum ticket clerk, trains clerk, accounts clerk cum typist আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট। দেখো এখানে ভালোভাবে দেখো, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এটার জন্য তোমাদের যার ইনিশিয়াল পে থাকে এটা লেভেল থ্রি পোস্ট এবং এটার জন্য একুশ হাজার সাতশো টাকা ইনিশিয়াল পে থাকে, ঠিক আছে? যেখানে মেডিকেল স্ট্যান্ডার্ড দরকার হয় বি টু। মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে ডিটেলস আছে নোটিফিকেশানে, আমি নিচের দিকে যত যাব তোমাদেরকে বলে দিচ্ছি। আঠেরো থেকে তেত্রিশ বছর, তিরিশ বছর হচ্ছে তোমার এখানে নর্মালি এটার এজ লিমিট থাকে, কিন্তু যেহেতু তোমার হচ্ছে কোভিড নাইন্টিনের জন্য তিন বছর বাড়ানো হয়েছে, মানে এখন আঠেরো থেকে তেত্রিশ বছর বয়স হলে কিন্তু এটা ফিল আপ করা যাবে। এখানে টোটাল দু হাজার বাইশটা ভ্যাকেন্সি আছে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কে, এখানে সব থেকে বেশি ভ্যাকেন্সি আছে।
তারপরে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানে তোমাদের তিনশো একষট্টিটা vacancy. Junior clerk cum typist নশো নব্বইটা ভ্যাকেন্সি, ট্রেন্স ক্লার্ক বাহাত্তরটা। পুরো নোটিফিকেশনটা আগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তারপরে তোমরা কিন্তু কমেন্টে তোমাদের প্রবলেমগুলো জানাবে। হ্যাঁ, তার আগে নয়, তার কারণ এখানে তোমাদের যা যা মনে মনে প্রশ্ন উঠছে সব কিছুই আমি ডিসকাস করব। তো যাই হোক, এখানে আমাদের হয়ে গেল টোটাল তিন হাজার চারশো পঁয়তাল্লিশটা seat vacancy for under graduate post এখনো পর্যন্ত। এখানে তোমাদের নোটিফিকেশনে বলা আছে যে এটা তোমাদের এটা ইনক্রিজও হতে পারে, ডিক্রিজও হতে পারে। তোমাদের বলেছিলাম আমি যে গ্র্যাজুয়েট আর আন্ডার গ্র্যাজুয়েট যে পোস্ট, এটা ইনক্রিজ হওয়ার সম্ভাবনা আছে। তো পরবর্তীতে তোমরা ফর্মটা ফিল আপ করো, প্রিপারেশন নিতে থাকো, মেবি এটা ইনক্রিজ তোমাদের হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এবারে যে যে পয়েন্টগুলো আমাদের দেখার সেটা হচ্ছে এটা, candidate should ensure that they possess fulfill all eligibility conditions prescribed for posts as on the closing date of online registration। ঠিক আছে, যেদিনকে তোমরা রেজিস্টার্ড করছো, ঠিক আছে, তার মধ্যে তোমাদের কিন্তু এখানে যা যা ধরো এডুকেশনাল কোয়ালিফিকেশন বা যাবতীয় যা যা জিনিস দিয়েছে সেগুলো সবকটা যেন কমপ্লিট হয়। যেমন ধরো আমি বলতে চাইছি এখানে তোমাদের লিখে দিয়েছে যেটা, সেটা হচ্ছে কুড়ি দশ দু হাজার চব্বিশ, ঠিক আছে, এর মধ্যে candidates waiting for final results of prescribed educational qualification should not apply। যদি তোমাদের কাছে সার্টিফিকেট না আসে, ঠিক আছে, ফাইনাল সার্টিফিকেট তোমাদের যদি না আসে, তোমরা যদি রেজাল্ট না পাও, ধরো রেজাল্ট এখনো বেরোয়নি, তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। কুড়ি দশ দু হাজার চব্বিশের মধ্যে যদি চলে আসে ফাইনাল রেজাল্ট তাহলেই অ্যাপ্লাই করতে পারবে, নাহলে এই পোস্টে অ্যাপ্লাই করা যাবে না। তারপর এখানে এই কথাগুলো তোমাদের অবশ্যই ভালো করে মনে রাখতে হবে। নিজেদের একটা মোবাইল নাম্বার ফিক্সড যেন রানিং থাকে, অ্যাক্টিভ মোবাইল নাম্বার ভ্যালিড আর অ্যাক্টিভ পার্সোনাল ইমেল আইডি, কেননা এই দুটো থ্রু দিয়ে আরআরবি তোমাদের সাথে কমিউনিকেশন করবে। নেক্সট যে পয়েন্ট সেটা হচ্ছে এখানে তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে, রেজিস্ট্রেশন করবে, খুব সাবধানে ধীরে সুস্থে দেখে করবে। দরকার হয় আমি তোমাদের যেভাবে বলেছি কিভাবে ফর্ম ফিল আপ করবে বা সেটারও ক্লাস আসবে এই আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য, আমি তোমাদের একটা ভিডিও করে দেবো, সেটা দেখার পরেই করো। তার কারণ এখানে কিন্তু তোমরা রেজিস্ট্রেশন প্রথমে করতে হয়, যারা যারা একদম নতুন রেজিস্ট্রেশন ফার্স্ট করতে হয়, তারপরে ফর্মটা তোমাদের ফিল আপ করতে হয়। তো এই রেজিস্ট্রেশন প্রসেসের সময় বা ফর্ম ফিল আপের সময় তোমরা যে কটা জিনিস চেঞ্জ করতে পারবে না সেটা হচ্ছে ইমেল আইডি আর মোবাইল নাম্বার, এগুলো একদমই চেঞ্জ করতে পারবে না। আর চুজেন আরআরবি, এই আরআরবি কোন আরআরবিতে তোমরা চুজ করছো, মানে ধরো যে কলকাতা কি আজমির কি বিলাসপুর, যে যেটা চুজ করেছো সেটাতে তোমরা চেঞ্জ করতে পারবে না, কেননা ফর্ম ফিল আপটা তোমাদের সেই আন্ডারেই গিয়ে করতে হবে। তারপর ইমেল আইডি, মোবাইল নাম্বার, এগুলো কিন্তু তোমরা করতে পারবে না চেঞ্জ।
নির্দিষ্ট টাইম লাইনের মধ্যে চেঞ্জ অন্যান্য জিনিসগুলো তবু করা যাবে এখানে যেটা বলেছে, আদারওয়াইজ অন্যান্য জিনিসগুলো করা যাবে না। তো আমি এখানে আমার বক্তব্য হচ্ছে যখন ফর্মটা ফিল আপ করবে দেখে চিনতে করবে, যাতে কোনো না কোনো কিছুই না তোমাদের চেঞ্জ করতে হয়। যেভাবে বলেছে ঠিক সেইভাবে মেনটেন করে তোমরা করবে। এখানে আরেকটা কথা যেটা তোমাদের মনে প্রশ্ন আসে যে স্যার আমি যদি কলকাতাতে ফর্ম ফিল আপ করি তাহলে আমার পরীক্ষা কোথায় হবে, বা ধরুন আমি মুম্বাইয়ে ফর্ম ফিল আপ করলাম আমার পরীক্ষা কোথায় হবে। তো আমি তোমাদের এখানে বলেই দিই, এই পরীক্ষাগুলো তোমরা যে জোনে ফিল আপ করবে সেই জোনের কাছাকাছি কিন্তু পরীক্ষাটা পড়বে তোমাদের। তো যারা যারা ধরো মুম্বাইতে ফিল আপ করছো, যদি এইভাবে আশা করে করো যে কলকাতার কাছাকাছি আমার সিট পড়বে, এটা কিন্তু একদমই হবে না। এটা তোমাদের নোটিফিকেশনের এই এই জায়গাতে লিখে দেওয়া হয়েছে এবং এই জিনিসটা এইভাবে অ্যাপ্লাই অ্যাপ্লাই নয়। তবে হ্যাঁ, তোমরা এটা করতে পারো, এটা তোমরা করতে পারো, এটা কোনো ব্যাপার না। কিন্তু এটা মাথায় রাখবে, তোমরা যদি পরীক্ষা দিতে যাব কত দূরে বা দিতে যাব না এটার ভিত্তিতে করো, সেক্ষেত্রে কিন্তু এই জিনিসটা অ্যাপ্লিকেবল নয়। মুম্বাইয়ে ফিল আপ করা মানে ওর কাছাকাছি সিট পড়বে, বোঝা গেল? এরপরে হচ্ছে তোমার এই স্টেজ কি কি পরীক্ষা এখানে দিতে হবে তোমাদের। প্রথমে একটা সিবিটি দিতে হবে, তারপরে টাইপিং স্কিল টেস্ট থাকবে। এটা খুবই ইজি, আমি তোমাদের বলে দিচ্ছি কিভাবে তোমরা এটা করবে। এটার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য এমন কিছু করতে হবে না, বাড়িতে যে কম্পিউটার থাকবে তারও কোনো দরকার নেই। এর জন্য তোমাদের একটা মোবাইল আর একটা কিবোর্ড দিয়েও হয়ে যায়। সুতরাং এইটা ভাবার কোনো দরকার নেই যে আমার কাছে কম্পিউটার নেই মানে আমার কাছে আমি আমি এটা করতে পারবো না, এটাও নয়। আর দেখো গ্র্যাজুয়েট তোমাদের যে পোস্টটা পোস্ট যেখানে ফর্ম ফিল আপটা আমি দেখিয়েছি, ওখানে কিন্তু ফর্ম ফিল আপের সময় তোমাদের কোনো রকমের কম্পিউটার সার্টিফিকেট লাগছিল না। সুতরাং তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি এখানে যদিও বলে থাকে, সেক্ষেত্রে সার্টিফিকেট তোমাদের সব থেকে বেশি সম্ভাবনা রয়েছে লাগবে না। সুতরাং এটার জন্য পিছিয়ে যাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে? তোমরা ফিল আপ করবে, কম্পিউটার সার্টিফিকেট এখনই লাগবে না। যদি দেখো পরীক্ষা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে, সেক্ষেত্রে আশেপাশের কোনো একটা কম্পিউটার সেন্টার থেকে একটা ডিপ্লোমা কোর্সের সার্টিফিকেট তোমরা পরে করে নিতেই পারো যদি প্রয়োজন পড়ে। আদারওয়াইজ এটা কিন্তু এখানে তোমার ম্যান্ডেটরি নয়, বলে দেয়নি নোটিফিকেশানে সেইভাবে, ঠিক আছে? তো তো এখানে টাইপিং টেস্টের জন্য বাড়িতে কম্পিউটার লাগবে না, মোবাইল আর কিবোর্ড দিয়ে হয়ে যাবে। তারপরে তোমাদের হচ্ছে কি হবে, সিবিটির পর টাইপিং স্কিলের পর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তোমরা দুটোতেই পাস করে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, মেডিকেল হবে, তাহলেই তারপরে তোমাদের এখানে জয়েনিং হবে, ঠিক আছে? এখানে আর একটা জিনিস আমি বলে দিই, R R B wise short listing of candidate second stage C B T shall be done at rate of fifteen times. আচ্ছা, এখানে আর একটা জিনিস তোমাদের আমি বলে দিই, এটা পরেও তোমাদের নোটিফিকেশনে বলা আছে যে দেখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক আর ট্রেন্স ক্লার্ক এদের জন্য টু স্টেজ সিবিটি একটা কিন্তু হবে, ঠিক আছে? এটা আমি শেষকালে তোমাদের বলে দিচ্ছি আরও একটা জায়গাতে ডিটেলস, এটা যদি এখান থেকে বুঝতে না পারো। আর the short listing for computer based typing skill test shall be the extent of eight times of the vacancy. দেখো যতগুলো তোমার সেকেন্ড স্টেজ সিবিটি যেটা, এখানে পনেরো টাইমস ভ্যাকেন্সি যা আছে তার পনেরো গুণ স্টুডেন্টকে ডাকা হবে, আর টাইপিং টেস্টের জন্য আট গুণ। নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান থার্ড। বাদ বাকি সব ডিটেলস এখানে আছে, আমি বলে দিচ্ছি তোমাদের। আরেকটা জায়গা, এটা নিয়ে সবার কনফিউশন হয়, ভালোভাবে দেখবে। Candidate should enter the name, father's name, date of birth as recorded in the S S L C or matriculation or high school examination certificate or equivalent certificate only, ঠিক আছে? Matriculation, high school examination certificate আর এসএসএলসি, এই অনুযায়ী তোমরা নিজেদের নাম, বাবার নাম আর ডেট অফ বার্থ এগুলো কিন্তু দেবে, ঠিক আছে? এখানে আর একটা কথা ভালো করে সবার কনফিউশন হয়েছে আগের টাতে, আমি তোমাদের বুঝিয়ে দিই যে in case of name change, যদি তোমাদের নাম কোনো ক্ষেত্রে চেঞ্জ হয়, ধরো অনেকের বিবাহ সূত্রে নাম চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে candidate should indicate their changed name only. ওখানে একটা তোমাদের জায়গা থাকবে, সেখানে তোমরা চেঞ্জড নেমের জায়গায় টিক করে দিলে হয়ে যাবে, কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশনের সময়। কিন্তু হাউএভার তোমার other details should match with the matriculation or equivalent certificate. অন্যান্য যা যা ডিটেলস দেবে না সেগুলো যেন ম্যাচ হয়, যে সার্টিফিকেটের সাথে ঠিকঠাকভাবে আছে যেন সেটাই ঠিকঠাকভাবে দেওয়া হয়। ওখানে তোমাদের অ্যাকচুয়ালি ম্যাট্রিকুলেশনটাকে বলা হয়েছিল, ঠিক আছে? যখন আমরা গ্র্যাজুয়েটের ফর্ম ফিল আপ করছিলাম ওখানে বলা হচ্ছিল যে ম্যাট্রিকুলেশনে যেরকম নাম আছে ঠিকঠাকভাবে সেই নামগুলো তোমাদেরকে দেওয়া, তোমরা এটাই দেবে। পরবর্তীতে ডিবির সময় কোনো কিছু চেঞ্জ টেঞ্জ থাকলে সেটা অ্যাফিডেভিট করে নেবে, এই ধরনের কোনো কাজ করবে, ঠিক আছে? আর ওখানে আধার ভেরিফিকেশন লাগে, যদি আধার কার্ড না থাকে তারও বিকল্প পদ্ধতি এখানে দিয়ে দেওয়া হয়েছে, আমি সেটাও তোমাদের বলে দিচ্ছি। বোঝা গেল এই জায়গাটা ক্লিয়ার? তাহলে ম্যাট্রিকুলেশন, হাই স্কুল এক্সামিনেশন এইগুলোর সার্টিফিকেট যা যা আছে সেগুলো দেবে, নাম ছাড়া অন্যান্যগুলো যেন ম্যাচ হয়, ঠিক আছে? বাদ বাকি যেটা, এটা তো তোমাদের বলেই দিয়েছে, এই যে নোটিফিকেশনে তোমাদের যা ভ্যাকেন্সির কথা বলেছে এটা তোমাদের ইনক্রিজ অর ডিক্রিজ হতে পারে, বাড়তে অথবা কমতে পারে। নেক্সট হচ্ছে S S C sorry S C S T candidates. দেখো এটা কি হয়, রেলের সময় অন্য কোনো জায়গায় পরীক্ষা দিতে গেলে সেক্ষেত্রে তোমাদের একটা ফর্ম ফিল আপ করতে হয়, যেখানে তোমাদের এক্সেমশন থাকে, ঠিক আছে? ট্রাভেল অথরিটির সাথে তোমরা সেই জিনিসটাকে করে রাখলে তোমাদের ওখানে ফ্রি হয়ে যাবে, বোঝা গেল? তো সেটার ব্যাপারে আমি পরে আসছি, পরে আলোচনা করে দেবো, এটা আমাদের ততটা গুরুত্বপূর্ণ নয়। এখানে চলে এসো মেডিকেল স্ট্যান্ডার্ড। দেখো এই জায়গাটা নিয়ে অনেকের কনফিউশন হয়, আমি তোমাদের আগের ক্লাসেও একটা বলেছি যে এখানে অ্যাকচুয়ালি এই six by nine, six by nine বা six by nine, six by twelve এই জায়গাটা কি, ঠিক আছে, এই জায়গাটা কি এটা তোমরা কিন্তু বাড়ি থেকে বসে বুঝতে পারবে না। এইটার জন্য আমি সবাইকে বলবো ফর্ম ফিল আপের আগে কাছাকাছি একটা চোখের ডাক্তারখানাতে গিয়ে অবশ্যই এই জায়গাটা একটু টেস্ট করে নাও। ওখানেই তোমাদের বিভিন্ন টুলসগুলো থাকে, এর জন্য অন্য অন্য কোনো বড় সড়ো জায়গাতে যেতে হবে না, বড় সড়ো কোনো ক্লিনিকে যেতে হবে না, যে কোনো চোখের ডাক্তারখানায় এই জিনিসগুলো মেজার করার মতো টুলস থাকে, তোমরা সেখানে গেলেই এই জায়গাগুলোকে বুঝতে পারবে। ঠিক আছে, তো এটা বাড়িতে করতে গেলে অনেক সমস্যা বা সেটার ভুল হতে পারে এবং তার জন্য বেশ কিছু তোমাদের খরচ খরচও হতে পারে। তার থেকে ভালো তোমরা কাছাকাছি কোনো একটা চোখের ডাক্তারখানাতে গিয়ে তোমাদের যে মেডিকেল স্ট্যান্ডার্ডটা কি সেটা তোমরা দেখিয়ে নাও, এ থ্রি না বি টু। দরকার হয় এই যে জায়গাটা, এই জায়গাটার একটা স্ক্রিনশট নিয়ে ডাক্তারবাবুর কাছে যাও যে ডাক্তারবাবু আমার কাছে এই এই কোয়ালিফিকেশান বা এই এই মেডিকেল স্ট্যান্ডার্ড আমার কাছে চেয়েছে, আপনি আমাকে একটু বলে দিন এর মধ্যে কোনটা হবে, আপনি একটু গাইড করে দিন। ঠিক আছে, আচ্ছা এবারে চলে এসো এই জায়গাটায়, যদি ল্যাসিক কোনো সার্জারি থাকে বা আদার কোনো সার্জারি থাকে তো সেক্ষেত্রে এখানে খুব ভালোভাবেই বলে দেওয়া হয়েছে procedure to correct refractory error are not eligible for post having medical standard A three. A three medical standard যাদের আছে তাদের যদি কোনো ধরনের এরকম সার্জারি থাকে তাদের কি তারা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, তারা অ্যাপ্লিকেশন করলেও হবে না, পরবর্তীতে ক্যান্সেল হয়ে যাবে। এছাড়া এখানেও বলা হয়েছে candidates who have undergo LASIK surgery or any other surgery procedure to correct refractory error are eligible for post having medical standard B two B C two. মানে মোট কথা তোমাদের কোনো ল্যাসিক সার্জারি বা আদার কোনো সার্জারি থাকলে সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটা তোমাদের এখানে এর ক্ষেত্রে মেনশন করতে হবে, ঠিক আছে, এখানের ক্ষেত্রে হবে না। এন্ট্রেন্স ক্লার্কের ক্ষেত্রে এটা কিন্তু অ্যাপ্লিকেবল নয়, বোঝা গেল? এগুলোর ক্ষেত্রে মেনশন করলে হবে, সেটাই বলেছে দেখো, ঠিক আছে। অ্যাজ পার কন্ডিশনস মেনশন, কিছু কিছু কন্ডিশন এখানে তোমাদের একটা দেওয়া থাকবে। এই এই জায়গাটাতে এই ইউআরএলটা নিয়ে তোমাদের যা যা লেখা থাকবে এটা নিয়ে আমি পরে আলোচনা করে দেবো, ঠিক আছে। তারপরে তোমাদের চলে আসো এজ লিমিটে। দেখো এজ লিমিটে যেটা হচ্ছে তোমার এখানে তো দেখলামই আমরা আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য আপার লিমিট যেটা, মানে ধরো not earlier দেন, অর্থাৎ দুই এক উনিশশো বিরানব্বই আর এক এক দু হাজার সাত, এক এক দু হাজার সাতের পরে যাদের জন্ম তারা ফর্মটা ফিল আপ করতে পারবে না। যারা ইডাব্লিউএস অথবা জেনারেল কাস্ট, ঠিক আছে, মানে আনরিজার্ভ, তাদের ক্ষেত্রে দুই এক উনিশশো বিরানব্বই এর পরে জন্ম হলে, ঠিক আছে, তবে হবে, এর আগে জন্ম হলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে না। আর দুই এক উনিশশো উননব্বই যারা ওবিসি নন ক্রিমি লেয়ার তাদের জন্য, অর্থাৎ ওবিসি নন ক্রিমি লেয়াররা দুই এক উনিশশো উননব্বই এর যদি পরে জন্মগ্রহণ করো, ঠিক আছে, তবে সেক্ষেত্রেই তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এসসি এসটিদের ক্ষেত্রে এটা দুই এক উনিশশো সাতাশি, বোঝা গেল? বাদ বাকি এবার যদি আমরা এখানে দেখি এজ রিল্যাক্সেশনের ক্ষেত্রে ওবিসির জন্য তিন বছর, এসসি এসটি পাঁচ বছর। বাদ বাকি এক্স সার্ভিসম্যান যারা আছে তারা ইউআর অ্যান্ড ইডব্লিউএস হলে three years, O B C non creamy layer হলে six years, S C S T হলে এইট ইয়ার্স পর্যন্ত হচ্ছে তোমার তোমার হচ্ছে এক্সেমশন থাকবে। বোঝা গেল? বাদ বাকি P W B D ten years, U R and E W S, O B C N C L thirteen years, P W B D S C S T fifteen years. R candidate who are serving group C and তোমার গ্রুপ ডি রেলওয়ে স্টাফ হিসাবে যারা অলরেডি কাজ করছে তাদের ক্ষেত্রে ইউআর ইডব্লিউএস এর ফর্টি ইয়ার্স, ডিপার্টমেন্টাল এক্সামের জন্য O B C N C L forty three years of age R S C S T forty years of age. বোঝা গেল? এটা গেল আমাদের এজ রিল্যাক্সেশন। তারপরে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা ডিটেলস তোমরা এখানে দেখে নাও। এডুকেশনাল কোয়ালিফিকেশনটা পরে অ্যানেক্সার এতে খুব সুন্দর করে দেওয়া আছে, আমি এটা তোমাদেরকে একবার বলে দিতে চাইবো। এটা আছে ফিফটি নাইন পেজে, ঠিক আছে? আমি চলে যাব ফিফটি নাইন পেজে একবার, তারপরে আবার থার্টিন পেজে আসবো। তো অ্যানেক্সার ওয়ান এখানে দেখো তোমাদেরকে ডিটেলস দেওয়া আছে ব্যাপারটা। এখানে যারা যারা কমার্শিয়াল, দেখো কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে তোমার টুয়েলভ স্টেজ, মানে ক্লাস টুয়েলভ পাস করতে হবে, not less than fifty, মানে টুয়েলভ প্লাস থাকতে হবে, উচ্চ মাধ্যমিক পাস, আর ফিফটি পার্সেন্টেজ তোমাদের থাকতে হবে পরীক্ষাতে, ঠিক আছে? আর এটা fifty percent mark is not to be insisted upon in case of S C S T R P W B D R ex serviceman candidates, ঠিক আছে, who possess qualification higher than twelve stage. দেখো এখানে কি বলা হয়েছে, twelve stage or equivalent with not less than fifty percent in the aggregate, but fifty percent marks is not to be insisted upon in case of S C S T, P W B D, ex-serviceman and candidate who passes qualification higher than twelve. মানে হচ্ছে উচ্চ মাধ্যমিকে যদি এই তোমার এসসি এসটি হয়, পার্সোনাল উইথ বেঞ্চমার্ক ডিসেবিলিটি থাকে, কেউ এক্স সার্ভিসম্যান থাকে, এরা যদি উচ্চ মাধ্যমিকের থেকেও বেশি এদের হায়ার কোয়ালিফিকেশন থাকে, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কসটা এখানে না হলেও চলবে। বোঝা গেল? তো এই জায়গাটা তোমাদের সবার ক্ষেত্রেই আছে। বাদ বাকি অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, এখানেও তোমাদেরকে এক্সট্রা করে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে typing proficiency in English and Hindi computer is essential. এটা তোমাদেরকে বলে দিয়েছে, তোমরা ওখানে ইউজ করে দেবে। তোমাদের সার্টিফিকেট মনে হয় কিছু লাগবে না, যেহেতু আগের গ্র্যাজুয়েটটাতে তোমাদের লাগছিল না, ঠিক আছে? এটার জন্য চিন্তা করার কিছু নেই, সার্টিফিকেট তোমরা পরে করে নিতে পারো বা ওটা নিয়ে কোনো I think problem হবে না। জুনিয়র ক্লার্ক টাইপিস্ট টাইপিস্ট যেটা, এক্ষেত্রে সেম জিনিস, এক্ষেত্রেও তোমাদের যেটা লাগছে সেটা হচ্ছে যে টাইপিং প্রফিসিয়েন্সি ইন ইংলিশ, আর বাদ বাকি ট্রেন্স ক্লার্কটা লাইক কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের মতো। তো বোঝা গেল এডুকেশন কোয়ালিফিকেশন এটা যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে টেন প্লাস টু, তোমরা উচ্চ মাধ্যমিক পাস এবং ফিফটি পার্সেন্ট নাম্বার আনরিজার্ভদের ক্ষেত্রে। আর বাদ বাকি অন্যান্য যারা আছো তাদের ক্ষেত্রে ten plus two fifty percent লাগবে না, ফিফটি পার্সেন্টটা তাদের ক্ষেত্রে লাগবে না যদি তারা হায়ার কোয়ালিফিকেশান হয়। বোঝা বোঝা গেল, মানে ধরো কেউ গ্র্যাজুয়েশন বা পোস্ট গ্র্যাজুয়েশন করেছে সেক্ষেত্রে আর কি, সেটা হলে এসসি এসটি বা পিডাব্লিউবিডি এদের লাগছে না। বাদ বাকি ইউআরদের ক্ষেত্রে ten plus two fifty percent must. এবারে আমরা চলে যাব আবার তেরোতে, পেজ নাম্বার থার্টিনে দেখো চলে যাব। এখানে দেখো এটা আমাদের হয়ে গেল এডুকেশনাল কোয়ালিফিকেশন। তারপরে যেটা আমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন কিরকম থাকবে। দেখো এখানে exam duration in ninety minutes, তোমাদের দেড় ঘন্টার পরীক্ষা। জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশ থাকবে, ম্যাথামেটিক্স থাকবে তিরিশ, জেনারেল ইন্টেলিজেন্স তোমাদের থাকছে তিরিশ নম্বরের মানে রিজনিং, আর টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন্স তোমাদের একশোটা থাকবে। এটা হচ্ছে তোমার সিবিটি, ফার্স্ট স্টেজ সিবিটি, ঠিক আছে। দেখো ফার্স্ট স্টেজ সিবিটিতে ম্যাথামেটিক্সে তোমাদের যেরকম আমি বলেছি নর্মালি যা যা থাকে সব কিছু আছে। আন্ডার গ্র্যাজুয়েট আর গ্র্যাজুয়েটের ক্ষেত্রে তোমাদের সিলেবাসটা কিন্তু সেম, ঠিক আছে। হয়তো তোমাদের <clears throat> question level একটু ডিফারেন্ট হতে পারে, আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের জন্য একটু আলাদা রকমের হতে পারে, আর গ্র্যাজুয়েট পোস্টের জন্য একটু আলাদা রকমের হতে পারে স্ট্যান্ডার্ড অনুযায়ী। আর জিআইও তাই, জেনারেল অ্যাওয়ারনেসও তাই। এখানে তোমাদের সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় কিন্তু কারেন্ট ইভেন্টসে। টোটাল যতগুলো তোমাদের এখানে প্রশ্ন আসে দেখো টোটাল চল্লিশের মধ্যে আমি তোমাদেরকে অ্যানালিসিস করে দেখিয়েছি যে এখানে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আর স্ট্যাটিক জিকে মিলিয়ে প্রায় কুড়ি থেকে বাইশটা কোয়েশ্চেন আসে। তার মধ্যে শুধুমাত্র একদম ডাইরেক্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কিন্তু দশ থেকে বারোটা আসে, স্ট্যাটিক জিকেও তাই দশটা মতো তোমরা ধরে নাও এখানে, ঠিক আছে। এটা কিন্তু মোটামুটি সব শিফটে কমন। সুতরাং আরআরবি এনটিপিসি তোমরা যদি প্রিপারেশন নাও তাহলে প্রতিদিন আমাদের চ্যানেলে সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্সটা অবশ্যই ফলো করবে। এর আগেও এনটিপিসি বা রেলওয়ের যত পরীক্ষা হয়েছে, যারা যারা অলরেডি জব করছে তাদের ক্ষেত্রে অনেকেই হেল্পফুল হয়েছে এবং আমরা সেভাবেই এটা করার চেষ্টা করি। সকাল ছটায় কারেন্ট অ্যাফেয়ার্স রেগুলার করবে, তাহলেই কারেন্ট অ্যাফেয়ার্সটা রেডি হবে। আর বাদ বাকি সেকেন্ড স্টেজ সিবিটিতে তোমাদের থাকছে হচ্ছে পঞ্চাশ নম্বরের জেনারেল অ্যাওয়ারনেস, পঁয়ত্রিশটা ম্যাথামেটিক্স, পঁয়ত্রিশটা জিআই, ঠিক আছে। টোটাল একশো কুড়ি নম্বর এবং এখানে তোমার হচ্ছে নব্বইটা ডিউরেশন, জাস্ট এটাই ডিফারেন্স, বাদ বাকি সিলেবাস সব সেম, ঠিক আছে। পনেরো টাইমস যারা যারা সিবিটি ওয়ানে পাস করবে আর ভ্যাকেন্সি যা আছে তার পনেরো গুণ ছেলেকে কিন্তু এখানে ডাকা হবে।
সেকেন্ড স্টেজ সিবিটিতে, ঠিক আছে? মানে ধরো তোমার কলকাতা আরআরবিতে যদি দুশোটা সিট থাকে, তার পনেরো টাইমস মানে তিন হাজার ছেলেকে এখানে ডাকা হবে, এরকম আর কি, বোঝা গেল? বাদ বাকি এখানে ম্যাথামেটিক্স, এখানে সব syllabus same. Typing skill test যেটা লাগে সেটা আমি বলে দিই তোমাদের এখানে thirty words per minute in English, সেটা খুবই ইজি, তোমরা এক থেকে দেড় মাস যদি প্র্যাকটিস করো তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? যখন তোমরা সব কিছু পাস করে যাবে তখন মনের স্পিড বেড়ে যাবে। এক থেকে দেড় মাস মোবাইলে একটা আড়াইশো থেকে তিনশো টাকার কিবোর্ড নিয়ে প্র্যাকটিস করলে তোমাদের এটা এনাফ, ঠিক আছে? এই একশোটা একটা আমি তোমাদের বলে দেবো কিভাবে টাইপিং তোমাদের তাড়াতাড়ি হয়, তার একটা প্রসেস আছে, সেটা দিয়ে ফলো করলে এক থেকে দেড় মাস তোমরা প্র্যাকটিস করবে, তোমাদের হয়ে যাবে, বোঝা গেল তো? এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। টাইপিং স্কিল টেস্ট হিন্দির থেকে যারা যারা বাংলা ভাষী আছো তাদের ক্ষেত্রে ইংরাজিটাই সুবিধা হবে, ঠিক আছে? তো এখানে thirty words per minute W P M word per minute তোমাদের এখানে লাগছে, যেটা কম পার্সোনাল তোমাদের পিসিতে হবে, ঠিক আছে? তো এটা ডেস্কটপেই করা হবে কিবোর্ডের সাহায্যে, তো তোমরা কিবোর্ডে প্র্যাকটিস করলে এটা হয়ে যাবে। তারপরে এই জায়গাটাতে আমি আসি, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা। দেখো এখানে এই যে চারটে পোস্ট আছে তার মধ্যে ফার্স্ট স্টেজ সিবিটিটা সবার জন্য কমন হবে, সেকেন্ড স্টেজ সিবিটি যেটা হবে সেটাও সবার জন্য এখানে কমন হবে। টাইপিং স্কিল টেস্ট শুধু থাকবে অ্যাকাউন্টস ক্লার্ক কাম টাইপিস্ট আর জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই দুজনের জন্য টাইপিং টেস্ট থাকছে। তোমরা যদি কেউ কমার্শিয়াল কাম টিকিট ক্লার্কের জন্য করো তাহলেও টাইপিং টেস্ট দিতে হবে না, ফ্রেঞ্চ ক্লার্কের ক্ষেত্রেও টাইপিং টেস্ট তোমাদেরকে দিতে হবে না। এই হচ্ছে ব্যাপার, বোঝা গেল? আর এখানে তো নর্মালাইজেশন মার্কস থাকেই, তোমাদের অনেক শিফটে পরীক্ষা হয়, তো নর্মালাইজেশন মার্কস তো থাকেই। এইগুলো গেল তোমাদের ডিটেলস সব কিছু। বাদ বাকি আমি তোমাদেরকে আরও একটা জিনিস বলে দেবো, যেটা হচ্ছে ভ্যাকেন্সি ডিটেলস। এখানে দেখো তোমাদের নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো, তোমাদের প্রত্যেকটা এখানে হচ্ছে আরআরবির লিঙ্ক তোমাদেরকে এখানে দেওয়া আছে, ফোন নাম্বারও দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, ঠিক আছে? যেমন আমাদের কলকাতার এখানে তুমি যদি ক্লিক করো নোটিফিকেশান থেকে তোমার ডাইরেক্ট ওয়েবসাইটে চলে যাবে, বোঝা গেল? তো সবকটা ওয়েবসাইটে এখনো পুরোপুরি আপডেট হয়নি, কিছু কিছু ওয়েবসাইটে আপডেট হয়েছে, হয়তো আজকে রাত্রের মধ্যে সব জায়গাতে আপডেট হয়ে যাবে এবং কাল থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বোঝা গেল? আচ্ছা, আর একটা জিনিস যেটা তোমাদের বলার, ভ্যাকেন্সি। ভ্যাকেন্সিতে আমি চলে আসব। বিভিন্ন আরআরবিতে তো বিভিন্ন আছেই, যেহেতু আমি কলকাতা থেকে তোমাদের এই ভিডিওটা করছি এবং কলকাতার স্টুডেন্ট যেহেতু তোমরা এখানে বেশি আছো, আমি তোমাদেরকে বলবো এখানে দেখো কলকাতাতে টোটাল ভ্যাকেন্সি আছে দুশোটা। এখানে ইআর আর এসিআর অর্থাৎ ইস্টার্ন রিজিয়ন আর সাউথ ইস্টার্ন রিজিয়ন এটা মিলিয়ে দুশোটা আছে। এবং তোমরা যখন পোস্ট প্রেফারেন্স দেবে এখানে, ঠিক আছে, যখন তোমরা ফর্ম ফিল আপ করার সময় পোস্ট প্রেফারেন্স দেবে তখন কিন্তু তোমাদের এই সবকটাই দেখাবে, অর্থাৎ তোমাদের কাছে পোস্ট প্রেফারেন্স থাকবে ছটা।
মানে সরি আটটা পোস্ট প্রেফারেন্স থাকবে, বোঝা গেল? এই ধরো এইটা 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 দেখো টোটাল আটটা হচ্ছে না, মানে E R commercial cum ticket clerk হতে পারে, A C R commercial cum ticket clerk হতে পারে, এরকমভাবে তোমাদের দুটো থাকবে। এক একটা দুটো হলে চারটের জন্য টোটাল আটটা পোস্ট এখানে তোমাদেরকে দেখাবে প্রত্যেকটা আর মানে হচ্ছে রিজিয়নের জন্য, ঠিক আছে? ইস্টার্ন রিজিয়নের জন্য, সাউথ ইস্টার্ন রিজিয়নের জন্য। তো আটটা পোস্টই তোমরা প্রেফারেন্স হিসাবে দিতে পারবে। অর্থাৎ ওখানে যখন ফর্ম ফিল আপ করবে তোমরা পোস্ট প্রেফারেন্সটা এক নম্বরে আমার এটা, দু নম্বরে এটা, তিন নম্বরে এটা, এইভাবে ওটা করে দেওয়া যাবে। অর্থাৎ যারা যারা প্রশ্ন করো যে স্যার আমি একটার বেশি দুটো পোস্টে অ্যাপ্লাই করতে পারবো কিনা, তারা কিন্তু এটা করতে পারবে। আর একটা জিনিস, যারা যারা অলরেডি গ্র্যাজুয়েট করেছো, সেই গ্র্যাজুয়েট ফর্ম ফিল আপ যারা যারা করেছো তারাও কিন্তু এটা করতে পারবে। যেহেতু তোমাদের এটা আলাদা নোটিফিকেশান, দুটোই পুরো আলাদা আলাদা নোটিফিকেশান, তোমরাও এটা ফিল আপ করতে পারবে। কিন্তু আন্ডার গ্র্যাজুয়েটরা, গ্র্যাজুয়েটরা যেহেতু তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে না, তোমরা করতে পারবে না। এটা হচ্ছে আমাদের কলকাতার ভ্যাকেন্সি। আর বাদ বাকি তোমাদের ভ্যাকেন্সি ডিটেল সব কিছুটাই এখানে আছে। যেমন মালদাতে খুবই কম আছে, কলকাতাতে একটু বেশি রয়েছে তুলনামূলকভাবে, আরআরবি মুম্বাইয়ে দুশো নব্বইটা রয়েছে, ঠিক আছে। এরকমভাবে তোমরা যদি দেখো সব থেকে বেশি বেশি যেগুলোতে রয়েছে প্রয়াগরাজ দুশো চুয়ান্ন, ঠিক আছে। বাদ বাকি ধরো আরআরবি সেকেন্দ্রাবাদে এটা রয়েছে, শিলিগুড়িতে এটা আছে, শিলিগুড়িতে সতেরোটা রয়েছে, এরকমভাবে। তো এই জায়গাতে তিরুবনন্তপুরম যেটা দেখো, আমি এগুলো তোমাদের ইউআর বললাম, বাট কলকাতাতে আমাদের যেটা হবে, কলকাতাতে টোটাল যতগুলো আছে সেটাও একবার তোমাদেরকে বলে দিই, দাঁড়াও। কলকাতায় টোটাল কিন্তু চারশো বাহান্নটা আছে, চারশো বাহান্নটা টোটাল ভ্যাকেন্সি কলকাতাতে আছে, তার মধ্যে দুশোটা শুধু ইউআর, বোঝা গেল? এই জায়গাটা খেয়াল করবে। তো আমি এখানে জেনারেলগুলোই বলছি, দেখো যেহেতু এক ছশো নিরানব্বইটা টোটাল মুম্বাইয়ে আছে, ঠিক আছে। তো এইরকমভাবে তোমাদের এই পুরো নোটিফিকেশানটা আমি টেলিগ্রামে দিয়ে দেবো, বা আমাদের Knowledge Account অফিসিয়াল অ্যাপেতেও দেওয়া থাকবে জব অ্যালার্টে, তোমরা ওখান থেকে এগুলোর আপডেটগুলো পেয়ে যাবে, নোটিফিকেশানটা ফুল পেয়ে যাবে। ওখান থেকে তোমরা পোস্টগুলো দেখে তারপরে করতে পারো, কার কোনটা পছন্দ সেই ওয়াইজ করতে পারো, ঠিক আছে। আর যদি পুরোপুরি গাইডেন্স চাও আমাদের থেকে, সেক্ষেত্রে দেখো রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ আমাদের অলরেডি চলছে, তোমরা এই ব্যাচে আমাদের সাথে জয়েন করতে পারো। বর্তমানে R R B two four coupon code use করলে তোমরা এটা থেকেও আরও দুশো টাকা ডিসকাউন্ট তোমাদের হয়ে যাবে, এবং এটা মোটামুটি অক্টোবর পর্যন্ত তোমাদের এই অফারটা থাকবে। তোমরা যদি চাও এটাতে জয়েন করতে পারো। Nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা এই রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচে জয়েন করতে পারো। এখানেই তোমরা কীরকম ধরনের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন হয় সেইটাও এখানে দেখতে পারবে। তার সাথে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা chapter in details concept wise class তোমরা এখানে করতে পারবে এবং চ্যাপ্টারের শেষে এমসিকিউ তোমরা এখানে পাবে। আর তার থেকেও যেটা বড় জিনিস, তোমরা এখানেই টেস্ট সিরিজ দিতে পারবে, এখানেই টেস্ট সিরিজ দিতে পারবে, প্লাস চ্যাপ্টার ওয়াইজ তোমাদের মক টেস্ট সেটাও তোমাদের এখানে থাকবে। কীরকম ক্লাস হচ্ছে না হচ্ছে এই সমস্ত কিছু তোমরা যদি জানতে চাও সেক্ষেত্রে আমাদের অ্যাপে চলে যাও, অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে, Knowledge Account অফিসিয়াল, এটা তোমরা ডাউনলোড করে নাও, ঠিক আছে। আর এখানে পেড কোর্সে গেলেই তোমরা ডেমো ক্লাস, ডেমো পিডিএফ এগুলো দেখতে পারবে। এই রিলেটেড যদি আরও কোনো তোমাদের জিজ্ঞাসা থাকে, কোয়ারিজ থাকে, সেক্ষেত্রে তোমরা এই নাম্বারে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করে নাও, আর আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাও, তাহলে আমি তোমাদেরকে সেই জায়গাগুলো বলে দেবো, ঠিক আছে। তো thank you so much, সবাই ফর্মটা ফিল আপ করে নাও আর ভালো করে প্রিপারেশন শুরু করে দাও। Best of luck.